Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে স্বাগত জানাচ্ছি সমস্ত অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আবার নতুন ক্লাসে। আজকের ক্লাসটি হলো অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্যই class-viii enviroment_science মানে পরিবেশ ও বিজ্ঞানে। আগের ক্লাসে স্কুল নম্বর 15টা সম্পূর্ণভাবে আলোচনা করে দিয়েছিলাম শর্ট কোশ্চেনগুলো। তাই আজকের ক্লাসে আজকে তোমার জন্য নিয়ে এসেছি স্কুল নম্বর 16 সমস্ত শর্ট কোশ্চেন আনসারগুলো, অর্থাৎ যেটা হচ্ছে তোমাদের জন্য শিলিগুড়ি বয়েজ স্কুল। এই শিলিগুড়ি বয়েজ স্কুলের সমস্ত শর্ট কোশ্চেনগুলো আজকে ক্লাসে আলোচনা করে চলেছি, তাই তোমরা সম্পূর্ণভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তাহলে চলো শুরু করছি। প্রথম পার্ট হচ্ছে ফিজিক্যাল সায়েন্স। ফিজিক্যাল সায়েন্সে একের দাগের বলছিল সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, দুটি আয়নাকে এমনভাবে রাখা হলো যাতে তাদের মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি হয়। আয়না দুটি মাঝখানে একটি বস্তু রাখলে মোট প্রতিবিম্বের সংখ্যা কত হবে? এটি নির্মাণ সূত্র আমি অনেকবার বলে দিয়েছি, উত্তরটি হবে 5টি, কেন 360 ডিগ্রি বাই থিটা, থিটা মানে হচ্ছে এখানে 60 ডিগ্রি, তাহলে 360 ডিগ্রি বাই 60 ডিগ্রি মানে 6, সেখান থেকে 1 বিয়োগ করতে হবে, মানে উত্তরটি হবে 5টি। এরপরে দ্বিতীয় প্রশ্ন, কোনো বস্তুর ভর 1 কেজি হলে বস্তুটির ওজন হবে, উত্তর হচ্ছে 9.8 নিউটন। এরপরে তৃতীয় প্রশ্ন, তরলের চাপ ক্রিয়া করে, উত্তর হবে সব দিকে সমানভাবে। এরপরে প্রশ্ন কী দেওয়া আছে? দেওয়া আছে আইভির দাগে একটি উভধর্মী অক্সাইডের সংকেত, উত্তর হবে ZnO বা জিঙ্ক অক্সাইড, যেটা হচ্ছে একটি উভধর্মী অক্সাইড। পঞ্চম প্রশ্ন, প্রদত্ত কোনটির উৎপাদন অক্সিজেন একটি বৃহৎ শিল্প ব্যবহার, উত্তর হচ্ছে ইস্পাত। এরপরে দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন কী দেওয়া ছিল দেখো, দেওয়া ছিল গ্রাফাইট ও হীরকের মধ্যে কোনটি তড়িতের সুপরিবাহী, উত্তর হবে গ্রাফাইট। এরপরে দ্বিতীয় প্রশ্ন, অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেত লেখো, উত্তর হবে Al2O3। এরপরের প্রশ্ন কী দেওয়া ছিল দেখো, বলেছিল তৃতীয় প্রশ্ন, সমতল দর্পণে কী জাতীয় প্রতিবিম্ব সৃষ্টি হয়, উত্তর হবে অসৎ বিম্ব সৃষ্টি হয়। এরপরে আইভি দাগে কোনো বস্তুর ভর, তার উপর প্রযুক্ত বল এবং ত্বরণের মধ্যে সম্পর্ক লেখো, উত্তর হবে বল সমান ভর গুণিতক ত্বরণ। এরপরের কোশ্চেন কী দেওয়া ছিল, পঞ্চম প্রশ্ন, 3H1 মৌলটিতে কয়টি নিউট্রন আছে, উত্তর হবে মৌলটিতে 2টি নিউট্রন আছে। এরপরে পার্ট দেওয়া আছে যেটা হচ্ছে সেটা লাইফ সায়েন্স। একের দাগে বলছিল যে সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো 5টি। প্রথম প্রশ্ন দেওয়া ছিল তারা মাছের বাহুর সংখ্যা, উত্তর হবে 5টি। এর করে পরে কোশ্চেন দ্বিতীয় প্রশ্ন, ইনসুলিন নিঃসৃত হয়, উত্তর হবে অগ্নাশয় থেকে বা অগ্নাশয় গ্রন্থি থেকে। তৃতীয় প্রশ্ন, বহিঃক্ষরা গ্রন্থি উদাহরণ হলো, এখানের মধ্যে উত্তর হবে লালা গ্রন্থি হচ্ছে একটি বহিঃক্ষরা গ্রন্থি। এরপরে আইভির দাগে ব্যাকটেরিয়া যে রাজ্যের অন্তর্গত তা হলো, উত্তর হবে মোনেরা রাজ্যের অন্তর্গত। এরপরে পঞ্চম প্রশ্ন, একটি স্বাধীনজীবী ব্যাকটেরিয়া হলো, উত্তর হচ্ছে অ্যাজোটোব্যাক্টর। এরপরে দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। প্রথম প্রশ্ন শূন্যস্থান পূরণ, প্রথম পার্ট শূন্যস্থান পূরণ। প্রথম পার্টের প্রথম কোশ্চেন দেওয়া ছিল যে আমলকিতে থাকে ড্যাশ ভিটামিন সর্বাধিক, উত্তর হবে ভিটামিন সি থাকে সর্বাধিক। এরপরে দ্বিতীয় প্রশ্ন, রসুনে উপস্থিত রাসায়নিক পদার্থটি হলো, উত্তর হচ্ছে অ্যালিসিন। এরপরে দেওয়া আছে যে স্তম্ভ মেলাও, তা স্তম্ভ মেলাও দেওয়া আছে টোটাল 3টে কোশ্চেন এবং এটা হচ্ছে তোমাদের জন্য আজকের ক্লাসের শেষ 3টে কোশ্চেন। তৃতীয় প্রশ্ন দেওয়া ছিল ফাইটোপ্লাঙ্কটন, মানে সেই দাগ অনুযায়ী তৃতীয় কোশ্চেন ফাইটোপ্লাঙ্কটন, তার সঙ্গে মিল হবে ডায়াটম।
এরপরে কোশ্চেন কেল্প, তার সঙ্গে মিল হবে শৈবাল। আর লাস্টে যে প্রশ্নটি দেওয়া ছিল 10টি ভাব যেটা দেখা যায় স্কুইডে, তার উত্তরটি হবে স্কুইড। এই ছিল তোমাদের জন্য আজকের ক্লাসটি। এখানে তোমাদের জন্য সম্পূর্ণভাবে 16 নম্বর স্কুলটা সলভ করে দিলাম। এরপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে 17 নম্বর স্কুলটা সম্পূর্ণভাবে আলোচনা করে দিতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।